To work it across. Messi again. Oh my!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, নিউ জার্সির স্পোর্টস ইলাস্ট্রেট স্টেডিয়ামে রীতিমতো গোলের উৎসব করে এসেছে ইন্টার মায়ামি। লিওনেল মেসির দুর্দান্ত পারফরমেন্সে নিউ ইয়র্ক রেড বুলসকে পাঁচ এক ব্যবধানে বিধ্বস্ত করেছে সাউথ বিচের ক্লাবটি। ম্যাচে মেসি একাই জোড়া গোল ও দুটি অ্যাসিস্ট করে দলের পাঁচটি গোলের চারটিতেই সরাসরি অবদান রেখেছেন। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। দু হাজার চব্বিশ M L S Cup finalist Red Bulls শুরুটা করেছিল দারুণভাবেই। ম্যাচের পনেরো মিনিটে এমিল ফোর্সবার্গের কর্নার থেকে হেডে গোল করেন ডিফেন্ডার আলেকজান্ডার হ্যাক। এটি ছিল তার প্রথম এমএলএস এর গোল, কিন্তু তাদের উল্লাস বেশি সময় স্থায়ী হয়নি। নয় মিনিট পরেই সমতায় ফেরায় ইন্টার মায়ামি। এরপর থেকেই পুরো নিয়ন্ত্রণ নেয় সফরকারীরা। চব্বিশ মিনিটে প্রথম গোলের পেছনে ছিল মেসির জাদুকরী পাস। তার দারুণ অ্যাসিস্ট থেকে সমতায় ফেরান জর্দি আলবা। এর ঠিক দুই মিনিট পরেই ফের গোল, আবারও মেসির ছোঁয়ায়। আলবার পাস থেকে গোল করেন তরুণ মিডফিল্ডার টেলাস্কো সেগোভিয়া। প্রথমার্ধের শেষ দিকে সেগোভিয়া জোড়া গোল পূর্ণ করেন। গোলমুখে একাধিক রিস্কে যাওয়ার পর বল তার পায়ে এসে পড়ে এবং ঠান্ডা মাথায় তিনি গোলটি সম্পন্ন করেন। প্রথমার্ধের মাত্র শূন্য দশমিক ছয় সাত এক্সজির প্রত্যাশিত গোল, বিপরীতে তিনটি গোল করে কার্যকারিতার দিক থেকে দুর্দান্ত ছিল ইন্টার মায়ামি। দ্বিতীয়ার্ধে কিছুটা গোছানো ছিল রেড বুলস, তবে সেই ছন্দ ভাঙেন লিওনেল মেসি। ষাট মিনিটে সার্জিও বুস্কেটসের চোখ ধাঁধানো পাস থেকে গোল করে ব্যবধান চার এক করেন মেসি। পঁচাত্তর মিনিটে বেঞ্চ থেকে নেমে বেঞ্জামিন ক্রেমাসচি বল বাড়ান লুইস সুয়ারেজকে, যার ক্রসে দুর্দান্ত ফিনিশে জালে বল জড়ান মেসি। ম্যাচে নিজের দ্বিতীয় এবং শেষ গোলটি করে আটত্রিশ বছর বয়সী গোলরক্ষক কার্লোস করোনেলের বিপক্ষে দ্বিতীয়বারের মতো বল জালে পাঠিয়ে ইন্টার মায়ামির বড় জয় সিলমোহর দেন মেসি। দর্শক, সিনসিনাটির কাছে মাঝ সপ্তাহের হারের পর এমন একটি বড় জয়ে ঘুরে দাঁড়ালো ইন্টার মায়ামি। মেসি ও আলবা এখন যোগ দেবেন দু হাজার পঁচিশ এমএলএস অল স্টার দলে। আগামী সপ্তাহে তারা ফিরবেন চেস স্টেডিয়ামে, যেখানে এবার নিজেদের মাঠে ফের মুখোমুখি হবে সিনসিনাটির বিপক্ষে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।